পুরুলিয়া জেলার আদ্রা থানার অন্তর্গত আপার বেনিয়াশোল এলাকার একটি বেসরকারি লজের পেছনের একটি জঙ্গলে আজ বুধবার এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গেছে, ওই ব্যক্তির শরীরের বেশ কয়েকটি জায়গায় ক্ষতবিক্ষত চিহ্ন রয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আদ্রা থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছান রঘুনাথপুর মহকুমা পুলিশ আধিকারিক রোহিত শেখ ও আদ্রা থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক সুবীর পাল। পুলিশ সূত্রে জানা গেছে, এখনও পর্যন্ত ওই ব্যক্তির কোনো পরিচয় পাওয়া যায়নি। ঘটনাস্থল থেকে মৃতদেহটি উদ্ধার করে আদ্রা থানায় নিয়ে আসা হয়েছে বলে জানা গেছে। ময়নাতদন্তে পাঠানো হয়েছে মৃতদেহটিকে।
ঠিক উম, সকাল দিকে ফোন এসেছিলো যে এরকম একটা দেহ পড়ে আছে। শুনে আমি যখন ছুটে আসি, তো একটা অচেনা আমাদের এলাকার মানুষ নয় বোঝা যাচ্ছিলো, কিন্তু মারা গিয়েছিলেন দেখে বোঝা যাচ্ছিলো। তো দেন এন্ড দের পুলিশে ফোন করা হয়েছে, বড়বাবু এসেছিলেন, এসডিপি সাহেব এসেছিলেন, আদ্রা থানায় এসে ডেড বডিটা তুলে নিয়ে গেছে।
আহ, কি শরীরে দাগ ফাগ ছিল?
ঠিক ওরকম একটা দাগ নয়, কিন্তু ব্লাড বেরিয়েছিল মুখ থেকে, সেটা চেহারায় জমেছিল, ফেসে জমা ছিল ব্লাড। আর খুব একটা মারামারির কোনো উম, ই ছিল না। আর দেখে মনে হচ্ছিলো যে আমাদের এলাকার লোক নয়।
তো এই ঘটনাতে তো একটু আতঙ্ক মনে হচ্ছে এলাকায় কি?
না না না, ব্যাপার আতঙ্কের কিছু নেই। দেখুন, এটা আমাদের খুব শান্তপ্রিয় জায়গা। আর এমনিতে আমরা নির্বাচনে এখানে খুব সুন্দর রেজাল্ট হয়েছে, আপনি জানেন। কোথাও কোনো ঝুট ঝামেলার কোনো কারণ নেই। লোকটা বাইরের লোক, আমাদের আতঙ্ক আতঙ্কিত থাকার কোনো কারণ তো নেই, বুঝতে পারছি না।
আপনার নাম?
আমার নাম ডি মনোজ কুমার, এই এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য, রঘুনাথপুর জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ।
হোমিসাইডাল আছে, সেটা পোস্টমর্টমে বোঝা যাবে।
চোখের কাছটা কি আছে ওটা?
চোখে স্যার এমনি রক্ত বেরোচ্ছে, নাক ফাঁক দিয়ে যেটা বেরোয় আর কি, ব্লিডিং হয়, সেগুলো স্যার ছড়িয়ে গেছে।
গোয়ালাপাড়া উঠে এসে।